এবার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে পা রাখলেন জনপ্রিয় খলনায়িকা অভিনেত্রী মিশকা সেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। টলিপাড়ায় নতুন গুঞ্জন, এবার আর জলসার পর্দায় নয়, জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে এন্ট্রি নিচ্ছেন অভিনেত্রী অহনা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন অভিনেত্রী। তবে দর্শকেরা সকলেই জানতেন অভিনেত্রী ছিলেন সন্তান সম্ভবা, তাই সাময়িক বিরতি নিয়েছিলেন ঠিকই। তবে ছোট্ট মীরার জন্মগ্রহণের পরেই অভিনেত্রীকে আবারও দেখা যায় টেলিভিশনের পর্দায় কাজ করতে। অভিনেত্রীকে এবার দেখা যায় স্টার জলসায় নয়, জি বাংলার জনপ্রিয় দিদি নাম্বার ওয়ান শোয়ের মঞ্চে। সেখান থেকেই জলগোলা হতে শুরু হয় টলিপাড়ায়। দর্শকেরা বুঝে গিয়েছিলেন অভিনেত্রী জলসার সাথে আর চুক্তিবদ্ধ আপাতত নয়, শুরু হয়েছে জি বাংলার সাথে পথ চলা। দিদি নাম্বার ওয়ানের সেই এপিসোডে দীর্ঘদিন বাদে মিশকাকে দেখে দর্শকেরা ভীষণই আপ্লুত হয়েছিল। এছাড়াও অনুরাগের ছোঁয়ার প্রোডাকশন হাউসের নাম আমরা সকলেই জানি, এটি হলো এসভিএফ প্রোডাকশন। আর সেই একই প্রোডাকশনের আন্ডারে বর্তমানে পরিচালিত হচ্ছে জি বাংলায় চিরদিনই তুমি যে আমার। তাই মিশকাকে আবারও দেখা যাবে টেলিভিশনের পর্দায় একেবারে নতুন চরিত্রে। চরিত্রটি হতে চলেছে একেবারে ভয়ঙ্কর ও ইন্টেন্স নেগেটিভ রোল, যা দর্শকদের এক নতুন অভিজ্ঞতা এনে দেবে। এর আগেও দেখা গেছে এসভিএফ এমনই কিছু কাজ করেছিল। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে মেঘরাজকে এর আগে কিন্তু দেখা গিয়েছিল অনুরাগের ছোঁয়ায়। তো বন্ধুরা, মিশকার ফিরে আসায় আপনারা কারা কারা বেশ খুশি হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।